শেখ হাসিনা যেদিন কাঁঠালের বার্গারের কথা বললো, পরদিন বিজনেস স্ট্যান্ডার্ড একটা ইয়ে করলো যে কাঁঠাল হতে যাচ্ছে যে বাংলাদেশের হচ্ছে রপ্তানি আয়ের একটা বিশাল অংশ। তার মানে কি, শেখ হাসিনা মানে যেই সরকারে থাকবে সে যাই বলবে এটাকে আমরা খোদার পর্যায়ে নিয়ে যাব।
এখন প্রধানমন্ত্রী যদি একটা স্টুপিড কথাও বলেন, সেইটাকে আবার তার বংশীবাদকরা বিভিন্নভাবে ফেনাতেন এবং কন্টেন্ট বানাতেন এবং প্রচার করতেন। তাতে করে ওই মহিলা যে অদ্ভুত কথা বলেছেন এবং এই কথা যে তার বলা উচিত হয়নি, তিনি ওটি বুঝতে পারতেন না। তিনি আরও ভাবতেন যে পরদিন সকালে দেখলাম একাত্তর টিভিতে এসছে, বিজনেস স্ট্যান্ডার্ডে এসছে, এবং তার মানে তো আমি ভালো কথা বলেছি। ফলে পনেরো বছরে উনি পিছিয়ে যেতে থাকলেন এবং জনবিচ্ছিন্ন হতে থাকলেন এবং বুদ্ধিমত্তার দিক থেকে পনেরো বছর আগে তার আইকিউ যা ছিল তার থেকে আরও কমে গেল।
যে বিচার সাংবাদিক ভুল করলেও হবে, সংসদে ভুল করলেও হবে, বিচারে প্রমাণ হবে সে ইনোসেন্ট নাকি সেটা ইন্টেনশনাল ছিল।
একটু মনে হয় আপনি মিস ইন্টারপ্রেট করেছেন, not of any ill will আমি মনে করি। আমি যেটা বলেছি সেটা হলো যে সরকারি কর্ম করিতে গিয়া, ওইটা একটা সাধু বাংলায় বলে যে কেউ যদি কোনো কিছু করে তাহলে ওইটার এক ধরনের ইমিউনিটি থাকে। ধরেন কেউ একটা সিগনেচার করছে, সরকারি কাজ করতে গিয়ে একটা আদেশে সিগনেচার করছে, এটার কারণে তাকে ক্রিমিনাল লায়াবিলিটিতে ফেলা যায় না। এটার আরও বড় একটা উদাহরণ হলো রাষ্ট্রপতির বিরুদ্ধে ফর এক্সাম্পল আপনি কোনো মামলা করতে পারবেন না, সে রাষ্ট্র পরিচালনার জন্য, যেহেতু রাষ্ট্রের কাজটা তার নামে হয়। আমি মনে করি যে সাংবাদিকতা করতে গিয়ে এই ধরনের ইমিউনিটিগুলো প্রফেশনাল সাংবাদিকদের দেওয়া উচিত, যেটা ফর এক্সাম্পল সুইডেনে আছে, যেটা ফর এক্সাম্পল স্টেটসে আছে, যে মানে সাংবাদিকতার ক্ষেত্রে বা মিডিয়ার ক্ষেত্রে বিশেষ কিছু অপরাধ ছাড়া অন্য অপরাধগুলা আপনি অন্য মানে ফৌজদারি হিসাবে বিবেচনা করতে পারবেন না। আপনি যদি এ বিষয়ে একটু একাডেমিক আলোচনা করতে চান, I am ready to do that after after the event.
Thank you. Ahsan?
আসসালামু আলাইকুম, আমি হাসান হাবিব। সো আমার প্রশ্নটা হচ্ছে যে গত সতেরো বছরে যে মানে শেখ হাসিনার শাসন পরিচালিত হয়েছে বা শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠছে, তার পিছনে সাংবাদিকরা দায়ী কিনা? ফর এক্সাম্পল স্যার বললেন যে হচ্ছে যে কাঁঠালের বার্গার, তো শেখ হাসিনা যেদিন কাঁঠালের বার্গারের কথা বললো, পরদিন বিজনেস স্ট্যান্ডার্ড একটা ইয়ে করলো যে কাঁঠাল হতে যাচ্ছে যে বাংলাদেশের হচ্ছে রপ্তানি আয়ের একটা বিশাল অংশ। তার মানে কি, শেখ হাসিনা মানে যেই সরকারে থাকবে সে যাই বলবে এটাকে আমরা খোদার পর্যায়ে নিয়ে যাব। তো এটার ক্ষেত্রে কি যে আমাদের সাংবাদিকদের ভূমিকা আছে কিনা?
আমরা আমরা কাকে প্রশ্নটা করেছি, কার কাছ থেকে মানে উত্তরটা জানতে চাও? আশরাফ কায়সারের কাছে প্রশ্নটা করা হয়েছে।
খুব বড় ভূমিকা আছে এবং গত পনেরো বছর ছিল। এটা হচ্ছে যে অ্যাম্পলিফাই করা, যে প্রথম কথা তো যে তারা বুঝে যেত একে অন্যের ভাষা, তারা কোন দিকে যাচ্ছে। এখন প্রধানমন্ত্রী যদি একটা স্টুপিড কথাও বলেন, যেটি উনি মোস্টলি বলতেন, সেইটাকে আবার তার বংশীবাদকরা বিভিন্নভাবে ফেনাতেন এবং কন্টেন্ট বানাতেন এবং প্রচার করতেন। তাতে করে ওই মহিলা যে অদ্ভুত কথা বলেছেন এবং এই কথা যে তার বলা উচিত হয়নি, তিনি ওটি বুঝতে পারতেন না। তিনি আরও ভাবতেন যে পরদিন সকালে দেখলাম একাত্তর টিভিতে এসছে, বিজনেস স্ট্যান্ডার্ডে এসছে, এবং তার মানে তো আমি ভালো কথা বলেছি। ফলে পনেরো বছরে উনি পিছিয়ে যেতে থাকলেন এবং জনবিচ্ছিন্ন হতে থাকলেন এবং বুদ্ধিমত্তার দিক থেকে পনেরো বছর আগে তার আইকিউ যা ছিল তার থেকে আরও কমে গেল। হ্যাঁ, এবং দেখেন আপনি এই যে জুলাই অভ্যুত্থানটা উনি ধরতেই পারলেন না। কেন? কেন? কারণ এটা তো কমন সেন্স থাকলেই ধরা যায় যে কোন দিক থেকে আঘাতটি আসছে, কারণ উনি ধরতেই পারলেন না। কাজেই আমরা দেখতে পেলাম যে গণমাধ্যম, শুধু গণমাধ্যম না, লেখক, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, আর্টিস্ট, ফটোগ্রাফার, ইমাম, স্থপতি, সবাই মিলে একটা ব্যান্ড তৈরি হয়েছিল, ফ্যাসিবাদী ব্যান্ড। তারা এক সুরে গান গাইতেন, এক ধরনের বাদ্য বাজাতেন এবং একভাবে কথা বলতেন। এবং দুটি ন্যারেটিভ দাঁড়িয়েছিল যে শেখ মুজিব হচ্ছে বাংলাদেশের অবিসংবাদিত নেতা। দেখুন, আমি একবার কাগজে লিখে রেখেছিলাম, যদি ওনার নাম আমি বলি কিভাবে বলবো, তো আমাকে এক ছাত্রলীগ বললেন যে আপনি বলবেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি দেখলাম আঠারো সেকেন্ড লাগে এটা বলতে। তো আমি যখন সাংবাদিকতা শুরু করেছিলাম তখন লিখতাম শেখ মুজিব, এবং তারপরে চলে যেতাম মুজিব, এবং এরপরে এটা হয়ে গেল। এখন আপনি অবস্থা দেখেন, পাঁচই অক্টোবর পাঁচই অগস্ট কি ঘটলো, নামের কোথায় গেল। তার মানে এই ন্যারেটিভটা দাঁড়িয়েছিল। আরেকটা দাঁড়িয়েছিল যে শেখ হাসিনার কোনো বিকল্প নাই, উনি না থাকলে তো বাংলাদেশ সমুদ্র সীমার নিচে চলে যাবে বা অথবা অধপতিত হবে। Coming back to your question, এই সফট ন্যারেটিভ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলো, যেটি আমি ইউল্যাবের ট্রাস্টি বোর্ডের নাম বললাম এবং গণমাধ্যমের অনেকের কথা বললাম, এবং আপনি শিল্প দেখুন, আওয়ামী লীগের বাহাত্তরটি দোকান ছিল, সম্মিলিত সাংস্কৃতিক জোট, জাতীয় আবৃত্তি কবিতা পরিষদ, আবৃত্তি পরিষদ, এরা কিন্তু পনেরো বছরে, এবং শিক্ষকদের সমাজ, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি, কখন তার আবির্ভূত হলো? মেট্রো রেলে চড়ে নাকি তাদের মনে হলো চাঁদের কাছাকাছি চলে গেছেন।
বাউান্ন ফিট উপর দিয়ে গেলে যদি কারো শিক্ষকের মনে হয় উনি চাঁদ স্পর্শ করেছেন, চাঁদ স্পর্শ করলে ওনার কি মনে হবে? এবং ওই ধরনের শিক্ষকদের কাছে শিক্ষা না নেওয়া খুব জরুরি, এবং তোমরা নিশ্চিতভাবেই তাদের থেকে দূরে থাকবা। কেননা ফ্যাসিবাদের বিচার বিদায় হতে পারে, ফ্যাসিজম ইন our mind, মনস্তত্ত্বের ফ্যাসিজমের কিন্তু বিদায় হয়নি। এখান থেকে খুব দূরে থাকতে হবে। আমাদের বড় ক্ষতি কিন্তু মনস্তত্ত্বের ফ্যাসিজম। আমাদের বড় ক্ষতি কিন্তু পনেরো বছরের চুরি না, অথবা একশো বিলিয়ন ডলার পাচার না। এই যে আমাদের মন চুরি হয়ে গেছে, সাহস চুরি হয়ে গেছে, চিন্তা করার ক্ষমতা চুরি হয়ে গেছে, এর জন্য কি অপরাধ, কি শাস্তি হতে পারে? এই এই কথাটি আমি বারবার কেন বলি, আমাদের সব অপরাধ ফৌজদারি অপরাধ। কাউকে আপনি মারলেন, কাউকে আপনি হত্যা করলেন, কিন্তু একটি জাতিকে হত্যা করার অপরাধের শাস্তি কি? একটি নির্বাচন হত্যা করার অপরাধের শাস্তি কি? আমাদের এখন থেকে কেন আমি বলছি, এখানে অপূর্ব আছেন, আমরা কথা বলছিলাম যে গণহারে হত্যা মামলা হবে না। তারা যেরকম সৃজনশীল অপরাধ করেছেন, মামলাগুলো সৃজনশীল হতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এই লোকগুলো যারা ওই যে লাইন ধরে কোর্টে হাঁটেন, আমার খুব ভালো লাগে দেখতে, আমার মন ভালো হয়ে যায়। এই যে হেলমেট পরা, বুলেট প্রুফ জ্যাকেট পরা এবং যেভাবে হাঁটছেন, দেখুন তাদের কোনো গ্রুমিংও ঠিক করে হয়নি, ধরার পরে কিভাবে হাঁটবেন, এটা হচ্ছে একটা, আমি একটা কনসালটেন্সি করতে চাচ্ছিলাম যে কি অবস্থায় ধরা পড়বেন, আপনার কি দাড়ি থাকবে কি থাকবে না, আপনি কি লুঙ্গি পরা থাকবেন না পায়জামা পরা থাকবেন, আপনি কি আঠারো দেশের মুদ্রা নেবেন না তিন দেশের মুদ্রা নেবেন, এর একটা প্রোটোকল, একটা হাই এন্ড কনসালটেন্সি হতে পারে। এগুলো আমাদের নতুন নতুন চিন্তা, অতীতে আমরা এই সুযোগ পাইনি। কারণ কোর্টে দেখলে আমার অবাক লাগে যে আঠারো আটত্রিশ জন আটত্রিশ রকম করে হাঁটছে, তাদের একটা ডিসিপ্লিন আসতে হবে, একসাথে চুরি করেছে একসাথে হাঁটবো, তাই না? Thank you.